ইসলামকে চোরকে সমর্থন করে। কোরআন একটা ভাঁওতাবাজি, কোরআন একটা ভাঁওতাবাজি জামাত ইসলামের।
রহিম। আজ আমি মোহাম্মদ জুলফিকার আলী বিএনপির জনসভায় একটি রাজনীতি দলের গঠনমূলক সমালোচনা করার সময় তাদের নৈতিকতা বুঝাতে গিয়ে আমি বলেছি, ওই দলের মানুষ পবিত্র কোরআন শরীফ পড়ে, আবার ভাওতাবাজিও করে। পরবর্তীতে তা সামাজিক যোগাযোগের মাধ্যমে ওই দলের লোকজন কাটপিস করে তা প্রচার করে। প্রিয় মুসলিম ধর্মপ্রাণ ভাইরা, মানুষরা, আমি একজন হাজি মানুষ। আমি কয়েকবার হজ ওমরা করেছি। ইসলাম আমার ধ্যান, ইসলাম আমার প্রাণ। আমার এই খণ্ডিত বক্তব্যে ভিডিও যদি কেউ দেখে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দিবেন। কিন্তু আমি একথাও বলেছি, এদেশে যদি ইসলাম এবং কোরআনের আইন চালু হয়, এতে আমি এবং আমার সকলের সমর্থন করব। আমি আপনাদেরকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য এবং আমার এই ভিডিও দেখে আমাকে যদি ত্রুটি হয়, আমি আবারও ক্ষমা চাই। আমি সবাই ভালো থাকবেন।